আপনি কি জানেন, চুপ থাকা শুধু শান্ত থাকার জন্যই নয়, বরং এটি আপনার জীবনকে আরও ভালো করতে পারে। আজ আমি আপনাদের জানাবো চুপ থাকার সাতটি গুরুত্বপূর্ণ উপকারিতা, যা আপনার মানসিক শান্তি ও সাফল্যে ভূমিকা রাখবে। এক, মানসিক শান্তি বৃদ্ধি করে। নীরবতা মানসিক চাপ কমাতে সাহায্য করে। অনেক সময় কথা না বলে শুধু চিন্তা করলে বা নিজের ভেতরে মনোযোগ দিলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। দুই, নিজের প্রতি নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি পায়। অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে বিরত থাকা ব্যক্তি তার আবেগকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। রাগ, দুঃখ বা হতাশার মুহূর্তে চুপ থাকা অনেক সমস্যার সমাধান এনে দিতে পারে। তিন, শক্তি সংরক্ষণ হয়। অতিরিক্ত কথা বললে আমাদের শারীরিক ও মানসিক শক্তি নষ্ট হয়। তাই অপ্রয়োজনীয় কথা না বলে গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করা উচিত। চার, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। নীরবতা মস্তিষ্কের সক্রিয়তা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নীরব পরিবেশে থাকা ব্যক্তি দ্রুত সিদ্ধান্ত নিতে ও সৃজনশীল চিন্তা করতে পারে। পাঁচ, একজন ব্যক্তির ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। কম কথা বলা এবং প্রয়োজন মতো কথা বলা একজন ব্যক্তিকে আরও মেধাবী, আত্মবিশ্বাসী ও বুদ্ধিমান হিসেবে উপস্থাপন করে। এতে তার প্রতি অন্যদের শ্রদ্ধা ও আগ্রহ বৃদ্ধি পায়। ছয়, অহেতুক ঝগড়া বিবাদ এড়ানো যায়। অনেক সময় অপ্রয়োজনীয় তর্ক বা ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকার জন্য চুপ থাকা কার্যকারী হতে পারে। এতে সম্পর্ক রক্ষা হয় এবং সমস্যা বড় হওয়া থেকে আটকানো যায়। সাত, শোনার ক্ষমতা ও বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। চুপ থাকার একটি বড় সুবিধা হলো এটি আমাদের শোনার ক্ষমতা বাড়ায়। যখন আমরা কম কথা বলি তখন অন্যের কথা আরও ভালোভাবে বুঝতে পারি। তাহলে বুঝতেই পারছেন, চুপ থাকা শুধু একটি অভ্যাস নয়, বরং এটি আপনার জীবনকে বদলে দিতে পারে। আজ থেকেই কম কথা বলার অভ্যেস গড়ে তুলুন এবং নিজের উন্নতি দেখুন। আপনি কি এই বিষয়ে একমত? কমেন্টে জানান। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।